যেদিনে চটপটা কিছু খেতে ইচ্ছে করে সেদিনে আমি এই রেসিপিটি বাসায় করে সুন্দরভাবে খেয়ে নেই। তো আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি সয়া রেসিপি। প্রথমে আমরা নিলাম গরম পানি, পানিটা আমরা তাপে দিয়ে দিলাম। তারপর সেই গরম পানিতে ছেড়ে দিলাম কিছু সয়া পরিমাণ মতো। তারপর এখানে আমরা আরও মিক্সড করলাম পানি, যেহেতু সয়ার পরিমাণটা বেশি ছিল। তারপর দিয়ে দিলাম লবণ। তারপর গরম পানিটা ভালোভাবে নেড়ে চেড়ে ধুয়ে নেব। তারপর দিয়ে দিলাম ঠান্ডা পানিতে। ঠান্ডা পানি থেকে আমরা হাত দিয়ে সুন্দরভাবে কষলিয়ে কষলিয়ে চিপে চিপে তুলে নিচ্ছি একটা বাটিতে। এভাবে আমরা কয়েকবার ধুয়ে নিব ঠান্ডা পানি দিয়ে সুন্দরভাবে হাত দিয়ে লবণ দিয়ে পরিষ্কার করে করে রেখে দিচ্ছি। আপনারা চাইলে 5 থেকে 7 বার ধুয়ে নিতে পারেন। আমরা মাত্র 4 বার ধুয়ে নিয়েছি, আমাদের মনে হয়েছে তাতে যথেষ্ট। তারপর কড়াইয়ে বসিয়ে দিলাম তেল। তেল গরম হলে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকাভাবে নেড়ে নিব। তার মধ্যে দিয়ে দেব কাঁচা মরিচ। এটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে আগে। তারপর সয়ার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, সেটা দিয়ে দিলাম ভাজা তেল ও মরিচ পেঁয়াজের মধ্যে। এখন এটাকে ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে নিব। তারপর দিয়ে দিব ঢাকনা। সুন্দর করে একটা কালার চলে এসেছে, দেখেই জিভে জল চলে আসতেছে। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, শুকনা মরিচ বাটা। আরও ভালোভাবে নেড়ে নিলাম। এখন মরিচ বাটার পরে সেই বাটিটা ধুয়ে কিছু পানি দিলাম হালকা পরিমাণে, আবার ঢাকনা দিলাম, কষিয়ে নিচ্ছি। আমাদের রেসিপিটি প্রায় হয়ে এলো বলে। এখন এখানে আমরা অ্যাড করব মশলা গুঁড়ো। মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। 2 মিনিট পরেই আমরা সেটি তুলে নিব বাটিতে। এটা এখন খাওয়ার জন্য পারফেক্ট হয়েছে, সুন্দর একটা কালার চলে এসেছে। আপনারা চাইলে বাসায় এই রেসিপিটি করে খেতে পারেন।
এখন শেষ নয়।
এই রেসিপিটি যথেষ্ট সুস্বাদু এবং মজাদার।